নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli-র একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমার রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সাথে শীতের সবজি দিয়ে একটি সুস্বাদু ও পুষ্টিকর ভেজিটেবল স্টুয়ের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখি এটা করতে কী কী জিনিস লাগছে। প্রথমেই যেটা লাগছে সেটা হলো মাখন। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল দিয়েও করতে পারেন। আর লাগছে গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এখানে 1 ইঞ্চি আদাকে কুচিয়ে রাখা রয়েছে। আদার ফ্লেভারটা খুব সুন্দর লাগে এই রান্নাতে। আর ফোড়নের জন্য লাগছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা গোলমরিচ। সবজির মধ্যে লাগছে গাজর, পেঁপে, কড়াইশুঁটি। এখানে আমি দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে আলু স্কিপও করতে পারেন। লাগছে বিনস, একটা টমেটো, কয়েকটা পেঁয়াজ, কয়েকটা গার্লিক। আর এখানে যেহেতু আমি এখানে ভেজিটেবল স্টু করছি, তাই জন্য আমি এখানে প্রোটিন সোর্স হিসেবে সয়াবিন গ্র্যানিউলস নিয়েছি। সয়াবিন গ্র্যানিউলসটাকে এখানে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর স্বাদের জন্য লাগছে ধনেপাতা। আর এখানে আমি একটা ব্রেড নিয়েছি। এটা দেখবেন দোকানে যেমন লম্বা ব্রেড পাওয়া যায় সেই ব্রেড দিয়ে আমি করেছি। আপনারা চাইলে এমনি স্কোয়ার ব্রেড দিয়েও করতে পারেন। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই সবজিগুলোকে সব একভাবে কেটে নিতে হবে, মানে প্রত্যেকটা সবজির সাইজ যেন সেম থাকে, যাতে সবজিগুলো সব একসাথে যাতে সেদ্ধ হয়ে যেতে পারে। প্রথমে এখানে তাই পেঁপেটাকে কেটে নেওয়া হচ্ছে। পেঁপেটার বীজ ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে নেওয়া হচ্ছে।
টমেটোটাকেও ওইভাবেই লম্বা করে কেটে নিতে হবে। সব সবজি কিভাবে কাটা হচ্ছে সেটা যদি আপনারা খুব ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে ঠিক সবজিগুলো কাটলে এই রান্নাটা খুব ইজিলি আর ঠিক 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। তাই প্রত্যেকটা সবজি কিভাবে কাটা হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। তাহলে চলুন সব সবজিগুলো ঠিকঠাক করে কিভাবে কাটতে হবে সেগুলো একবার দেখে নিই। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রোজেন সবজি ব্যবহার করতে পারেন। এখানে সব ফ্রেশ সবজি দিয়ে করা হয়েছে। ফ্রেশ সবজির স্বাদ কিন্তু অসাধারণ হয়, তার সাথে কিন্তু ফ্রোজেন সবজির কোনো তুলনা হয় না। তাই সব সবজিগুলোকে খুব ভালোভাবে আমরা এখানে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা সবজি কিন্তু সেম লেন্থের কাটা হচ্ছে। আমি এখানে আলু ব্যবহার করেছি। আপনারা যারা এটা ডায়েটের জন্য ফলো করবেন তারা অবশ্যই কিন্তু এখানে আলুটা ব্যবহার করবেন না। আলু বাদে বাকি সব সবজি আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আলুটাকে এখানে দু টুকরো করে কেটে নেওয়া হয়েছে যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। সব সবজি অলমোস্ট আমাদের কাটা হয়ে গেছে। আর সবজিগুলো কিন্তু অবশ্যই পানীয় জলে ধুয়ে তারপরই কিন্তু কাটবেন, কেননা ধোয়ার পর কাটলে কিন্তু তার পুষ্টিগুণ অনেকটা বেরিয়ে যায়। এবার আমরা যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। এইভাবে চার ভাগ করে আমরা পেঁয়াজটাকে কেটে নেব। আপনারা যদি ছোট পেঁয়াজ ব্যবহার করেন তাহলে কিন্তু গোটা রেখে দেবেন। এখানে আমাদের পেঁয়াজটা একটু বড় ছিল, তাই জন্য আমরা এটাকে চার ভাগ করে কেটে নিলাম। আর যে দুটো পেঁয়াজ আমরা কাটবো সেই পেঁয়াজগুলোকে কিন্তু আমরা স্লাইস করে কেটে নেব, ছোট ছোট এইভাবে স্লাইস করে কেটে নেব। ওই পেঁয়াজটা কিন্তু আমরা গোটা রাখবো না। সব সবজি যখন আমরা এইরকম লম্বা করে কেটে নিয়েছি তখন কিন্তু রসুনটাকেও ঠিক এইরকম লম্বা করেই আমরা কেটে নেব।
তাহলে চলুন রসুনটাকে দেখুন কিভাবে আমরা এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। সব যখন আমাদের একসাথে কাটাকুটি হয়েই গেছে তখন রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না। তাই একটা প্যান গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি বাটার, আর তার মধ্যে সামান্য একটুখানি আমি তেল দিয়েছি যাতে বাটারটা জ্বলে না যায়। এর মধ্যে এবার গোটা গরম মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর যে গোটা গোলমরিচ রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। 30 সেকেন্ড মতন এটাকে একটুখানি ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম রসুন, তারপর দিচ্ছি আদা কুচি। আদা আর রসুনটা যতক্ষণ না তার গন্ধটা বেরোয় আর কাঁচা স্মেলটা না থাকে ততক্ষণ কিন্তু আমরা এটাকে একটু ফ্রাই করব। খুব বেশিক্ষণ ফ্রাই করতে হবে না, মিডিয়াম আঁচে 1 মিনিট মতন ফ্রাই করলেই দেখবেন এটার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে স্লাইস করে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেটা। স্লাইস পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো একটু পিঙ্ক হওয়া অবধি আমরা এটাকে ভেজে নেব। খুব বেশি করে কোনো সবজি ভাজতে হবে না, কেন সব সবজি আলটিমেটলি লাস্টে সেদ্ধ হবে আর তার নিজস্ব যে ফ্লেভার আছে সেগুলো ছাড়তে শুরু করবে। তাই পেঁয়াজটাকে একটু পিঙ্ক করে আমরা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে আগে থেকে ভিজিয়ে রাখা যে সয়াবিন গ্র্যানিউলসগুলো ছিল সেগুলোকে জলটা চিপে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনের দেখবেন একটা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটাকে যাতে না থাকে তার জন্য আমরা এটাকে একটু খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তাহলে চলুন সয়াবিনটাকে একটু ফ্রাই করে নিই, তারপর এর মধ্যে একে একে বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। সয়াবিনটা হালকা ফ্রাই হতে হতেই ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর নুন দিয়ে একটু ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। সয়াবিনটা একটু ফ্রাই হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব সব যে শক্ত সবজি যেগুলো আছে সেইগুলো। শক্ত সবজির মধ্যে আমাদের কি কি আছে? প্রথমে দিলাম আলু, তারপর দিয়েছি পেঁপে, এবার দিলাম গাজর। এই তিনটে সবজি এবার খুব ভালো করে একটু আমাদের ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই হয়ে গেলেই এর মধ্যে এর পরের সবজিগুলো আমরা দিয়ে দেব।
এবার দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো। হলুদের কিন্তু অনেক গুণাগুণ আছে। হলুদ কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ আছে, তাই রান্নায় অবশ্যই অল্প করে হলুদ ব্যবহার করবেন। তাতে যেমন ফ্লেভার আসে, তার সাথে কিন্তু তার অনেক পুষ্টিগুণও আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নরম সবজি আছে যেগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেইগুলো, যার মধ্যে প্রথমেই দিলাম বিনস, তারপর দিলাম মটরশুঁটি। এই বিনস আর মটরশুঁটিগুলোকেও খুব হালকা করে একটুখানি ভেজে নেব। কোনো সবজি কিন্তু খুব যে ভালোভাবে ভাজতে হবে তা না, জাস্ট যাতে ওর কাঁচা ভাবটা চলে যায় সেই জন্যই আমাদের একটু হালকা করে ভেজে নিতে হচ্ছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে যে 4 টুকরো করে রাখা পেঁয়াজগুলো। আর আপনারা যদি ছোট পেঁয়াজ ব্যবহার করে থাকেন তাহলে সেই ছোট পেঁয়াজগুলো দিয়ে দেবেন। একটু ভেজে নিয়েই ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর এই জলেই কিন্তু সেদ্ধ হবে, নতুন করে আর কিন্তু আমরা বাইরে থেকে জল ব্যবহার করব না, তাই সবজির জল কিন্তু বুঝে দিতে হবে। জলটা এমনভাবে দেবেন যাতে সবজিগুলো সব যেন জলের মধ্যে ডুবে থাকে। অবশ্যই জলটা কিন্তু খাবার জল ব্যবহার করবেন। রান্নায় খাবার জল ব্যবহার করলে যেমন শরীর ভালো থাকে, তেমনই কিন্তু পেটও ভালো থাকে। এবার দেখুন সব সবজি কেমন জলের তলায় ডুবে গেছে। এবার ফ্লেমটাকে একটু মিডিয়াম করে নিয়ে এই সবজিগুলোকে আমরা সেদ্ধ হতে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব টমেটোগুলো। আগে থেকে টমেটো দিলে টমেটোগুলো কিন্তু একদম গলে যেত, তাই টমেটোগুলো সবার লাস্টে দিলাম। এইবার এই সবজিগুলোর মধ্যে যে জল দিয়েছি সেই জলটা একটু ফুটুক। জল ফুটে এলেই এটাকে আমরা ঢাকা দিয়ে এবার রান্না করতে দেব প্রায় 10 মিনিট মতন। দেখুন আমাদের জল ফুটে এসছে। এইবার এটাকে ঢেকে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করলে খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখি। দেখুন সব সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট 10 মিনিট আমরা রান্না করেছি। আর এই সবজির সব পুষ্টিগুণ কিন্তু এই জলের মধ্যে রয়েছে। তাহলে আমাদের স্টু কিন্তু একদম রেডি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার লাস্টে নামানোর আগে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচ থেকে মেনলি এর ঝাল ঝাল ভাবটা আসবে। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ভেজিটেবল স্টু কিন্তু আমাদের একদম রেডি। নামানোর আগে একটু ধনে পাতা ফ্লেভারটা দিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়েই কিন্তু এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব।
ভেজিটেবল স্টুয়ের সাথে কিন্তু এই ধরনের পাউরুটি খুব ভালো যায়। আমি যেহেতু ডায়েট রিজনের জন্য বানাচ্ছি না, তাই জন্য এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, কিন্তু আপনারা যারা ডায়েট করছেন তারা এখানে কিন্তু ব্রাউন ব্রেড অবশ্যই ব্যবহার করবেন। ব্রেডটাকে সেঁকে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু বাটার, দিয়ে এটাকে একটু সেঁকে নেব। সেঁকেই এটাকে এবার তুলে নেব আর গরম গরম স্টুয়ের সাথে আমরা খাবো। স্টুটা কিন্তু খেতে খুব টেস্টি হবে। আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রান্নাটা এমন স্বাস্থ্যকর তেমনই পুষ্টিকর। আর শীতের রাত্রিবেলায়, এই হালকা হালকা শীতের রাত্রিবেলায় কিন্তু খেতে মন্দ লাগবে না। আর রান্নাটা হয়ে গেলে দেখতে কিন্তু ঠিক এরকম লাগবে। তো আপনারাও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও ফলো করতে পারেন বা আমাদের ইমেল করতে পারেন। আর আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদেরকে লাইক আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন গেল। পরের দিন আবার আমরা একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।